Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি লেবুর একটি অসাধারণ ইউনিক রেসিপি, যেটা অনেকের কাছেই অজানা। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। খুবই ইজি অ্যান্ড খুবই টেস্টি একটি খাবার। তাহলে দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। তার জন্য যেটা প্রথমেই লাগবে সেটা হলো লেবু। দেখো আমি এখানে বড় সাইজের একটা পাকা লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে আমি কেটে রস নিয়ে নেব। বন্ধুরা, আমি তোমাদের কাছে অনুরোধ করছি আজকের এই ভিডিওটা তোমরা পুরো দেখো আর একদিন হলেই বাড়িতে ট্রাই করো। গ্যারেন্টি দিয়ে বলছি, একবার বানালে বারবার বানাবে আর সবাই খেয়ে প্রশংসাই করবে। পুরো লেবুটা আমি কেটে নিয়েছি। এবার এটার বিচিটা ফেলে আমি লেবুটার রস নিয়ে নেব। আমি এখানে পুরো লেবুটা নিয়েছি, যেহেতু এই ধরনের লেবু, এটা গন্ধরাজ লেবু, তাই এটার রসটা কম পাওয়া যাবে। আর রসালা লেবু নিলে তোমরা অর্ধেকটা নিতে পারো পরিমাণ বুঝে। আমি সব পরিমাণ বলে দেব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে তোমাদের কাছে অনুরোধ রইল। এবার আমি লেবুর রসটাকে দেখো ছেঁকে নিয়েছি। হাফ কাপ লেবুর রস হয়েছে এখানে। এবার আমি আরেকটা বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। এক গ্লাস মানে হলো আড়াইশো জল। দিয়ে দিচ্ছি একটা বাটি দিয়ে এক বাটি চিনি। দিচ্ছি দু চামচ লবণ। দিয়ে এটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। কিছুটা মিশিয়ে এটাকে রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে ভালোভাবে চিনিটা গলে যায়। এদিকে নিয়েছি দেখো এক বাটি নারকেল আর প্রায় এক কাপ মতো চিনে বাদাম ভেজে লাল খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এবার এটাকে গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো চিনিটাও প্রায় গলে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দেব লেবুর রস। খুবই সহজ বন্ধুরা, খুবই সহজ রেসিপি, কোন কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারো। তোমাদের গ্যাসও ধরাতে হবে না, কিছু না। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল আর বাদাম। এবার এগুলিকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লেবুর টক। এই সিজনে দেখবে লেবু পেকে যাচ্ছে, তাই এই পাকা লেবু দিয়ে বানিয়ে নিতে পারো এই দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা তোমরা এভাবে খালিও ঠান্ডা করে ফ্রিজে ঠান্ডা করে কোল্ড ড্রিঙ্কস হিসাবে দিতে পারো। তাছাড়া এটা ভাতের সাথে টক হিসাবেও খেতে পারো। এই পর্যায়ে একটু মিষ্টিটা তোমরা চেক করে নেবে। আমার মিষ্টিটা একটু কম হয়েছিল, তাই আমি আরও হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমার লেবুর মিষ্টি টক। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর একদিন বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এভাবে তোমরা খেতে পারো, তাছাড়া ভাতের সাথেও খেতে পারো। আর যদি চাও যে এটা চুলায় জাল দিয়ে খেতে, তাহলে তাও পারবে। এরকম ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। Tata, thank you.